নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি জুন মাসের রাশিফল এবং আজকে যে রাশিফল নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন এই জুন মাসে সেটি জানবার আগে জেনে নেব গোচর কি বলছে। বুধ, রবি, বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে বৃষ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে অবস্থান করছে মঙ্গল ও রাহু। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় কেমন থাকবে আপনাদের শারীরিক ক্ষেত্র। আপনাদের রাশিভাবে রাশিপতি অবস্থান করছে শনি মহারাজ, অবশ্যই শরীরের জায়গা ভালো থাকবে এবং আপনারা কিন্তু আপনাদের শরীরকে ইচ্ছা করলে পরে নিজেই ঠিক করে নিতে পারবেন নিজের চেষ্টা দ্বারা। তবে কিছু কিছু সমস্যা যেগুলো হচ্ছে গ্যাস বা বায়ু সংক্রান্ত কোনো সমস্যা, অম্বল জাতীয় কোনো সমস্যা, পায়ের কোনো আঘাত বা স্কিন জাতীয় কোনো সমস্যা এবং নার্ভের কোনো সমস্যা আপনাকে একটুখানি কষ্ট দেবে। তবে মারাত্মক জায়গা কিছুই নয়, সেরকম ভয়ের কোনো বিষয় নেই। কাজেই আমি প্রথমেই বললাম চেষ্টা করলে নিজেই ঠিক করে নিতে পারবেন। খাদ্যাভ্যাস ঠিক করুন এবং অবশ্যই কিছু এক্সারসাইজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখুন, দেখবেন আপনি ঠিক থাকবেন। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের ক্ষেত্র। আপনাদের যারা চাকরি করছেন সরকারি চাকরি, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে যে ডেডিকেশন দিয়েছেন সেই ডেডিকেশনের ফলস্বরূপ আপনারা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হবেন এবং আপনাদের নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে। কোনো সরকারি ভাতা যেটা এতদিন ধরে আটকে ছিল সেটা আপনারা পেতে চলেছেন এবং সরকারি সুযোগ সুবিধা যেগুলো আপনাদের কোনো রকমভাবে বঞ্চিত হচ্ছিল, যে কোনো রকমভাবে পাচ্ছেন না বা কিছু, তার একটা রাস্তা কিন্তু তৈরি হবে এই জুন মাসে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের কাজের চাপ প্রচণ্ড রকমভাবে বৃদ্ধি হবে, গৃহ থেকে একটু দূরে আপনাদের যেতে হতে পারে এবং কোনো ক্ষেত্রে বসের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার বাক বিতণ্ডা বা মনোমালিন্যের জায়গাও তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু যথেষ্ট যত্নবান হতে হবে। কথাবার্তার বিষয় আপনার কিন্তু ইনক্রিমেন্টের জায়গা তৈরি হবে। যারা মনে করছেন যে এই মুহূর্তে আমি ছেড়ে দিয়ে অন্য কোনো জায়গায় চাকরি করব, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বেশ ভালো সুযোগ আসবে এবং আপনারা কিন্তু অন্য কোনো জায়গায় কর্মক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, কোনো সমস্যার জায়গা নেই। চলে আসবো যারা ব্যবসা করছেন তাদের কেমন থাকবে। ব্যবসায়িক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, বিশেষত যদি আপনার বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা থাকে, যদি আপনি রিয়েল এস্টেটের সাথে যুক্ত থাকেন, অথবা আপনি গাড়ি ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত থাকেন, হোটেল ব্যবসা থাকে, রেস্টুরেন্ট ব্যবসা থাকে, অথবা হোম ডেলিভারির ব্যবসা থাকে, তাহলে পরে কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি কোনো রকম সরকারি ঠিকাদার হন, অর্থাৎ কোনো রকম সরকারি ক্ষেত্রে আপনি কন্ট্রাক্টে কোনো মালপত্র দিচ্ছেন, সেক্ষেত্রেও আপনার ভালো অর্ডার আসবে এবং ভালো জায়গা পাওয়া যাচ্ছে। যারা প্রফেশনে আছেন, প্রফেশনাল ক্ষেত্রেও কিন্তু বেশ শুভপ্রদ জায়গা, সেখানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং মঙ্গল যখন নিজের স্বক্ষেত্রে প্রবেশ করে যাচ্ছে, আপনাদের যে প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য যে লড়াই বা যে প্রচেষ্টা সেটা কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং অবশ্যই আপনি সাকসেস হবেন। যদি আপনি একজন লয়ার হন তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো, বিশেষত যদি আপনি ক্রিমিনাল লয়ার হন তাহলে পরে আপনার ক্ষেত্রে খুব ভালো ফল একটা পাওয়া যাচ্ছে। যদি আপনি আর্কিটেক্ট হন তাহলে পরে বেশ শুভপ্রদ, যদি আপনি সিএ হন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ একটা জায়গা পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রফেশনাল জায়গাও কিন্তু আপনাদের বেশ শুভপ্রদ বলেই মনে করা হচ্ছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। চতুর্থভাবে চারটি গ্রহের অবস্থান রয়েছে, অবশ্যই সেক্ষেত্রে আপনাদের শিক্ষাক্ষেত্রের জায়গা ভালো রয়েছে। তবে খেয়াল রাখতে হবে যেটা রবি বুধ একসাথে সেখানে অবস্থান করলেও বৃহস্পতি শুক্র রয়েছে, বৃহস্পতি শুক্র কিন্তু নিজেদের মধ্যে কম্বিনেশন খুব ভালো নয়, ফলে আপনার মনের ভেতরে টানাপোড়েন তৈরি হতে পারে এবং কিছুটা উদ্বিগ্নতা তৈরি হতে পারে, তার জন্য কিছু সমস্যা আসতে পারে। তো সেরকম কোনো বড় ব্যাপার নয়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছেন তাদের কনসেন্ট্রেশন লেভেল বাড়বে এবং তারা কিন্তু যথেষ্ট ভালো সম্ভাবনাময় একটা জায়গায় পৌঁছতে পারবে। অবশ্যই চেষ্টা করুন, আপনারা কিন্তু শুভপ্রদ একটা জায়গাতেই রয়েছেন। যদি আপনি উচ্চ বিদ্যার সাথে যুক্ত থাকেন, বিশেষত যদি আপনি জার্নালিজম নিয়ে পড়াশোনা করেন, মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেন, বা আপনার যদি ফুড টেকনোলজির উপরে কোনো আগ্রহ থাকে সেটা নিয়ে পড়াশোনা করছেন, ফিসিকালচার নিয়ে পড়াশোনা করছেন, বা আপনি যদি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে বেশ শুভপ্রদ। যারা ডাক্তারি পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে উচ্চ বিদ্যার ক্ষেত্রে। এবং আপনাদের যারা রাজ্যের বাইরে গিয়ে পড়তে চাইছেন তাদের পড়াশোনার একটা সুযোগ তৈরি হবে এবং আসবে, আপনারা সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট লাভবান হবেন এবং পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা আপনাদের তৈরি হবে। চলে আসবো এবারে আপনাদের ফ্যামিলি ক্ষেত্র কেমন থাকবে, কেমন থাকবে আপনাদের প্রেম জীবন, কেমন থাকবে আপনাদের দাম্পত্য জীবন। প্রথমেই বলবো যে প্রেম জীবন যে আপনার গৃহের কাছে আপনার প্রেম তৈরি হবে, অর্থাৎ যাদের এখনো পর্যন্ত প্রেম সম্পর্কের জায়গা তৈরি হয়নি, খুব বাড়ির কাছাকাছি জায়গাতে আপনাদের প্রেম নিবেদনের জায়গা তৈরি হবে এবং অবশ্যই সেটা ভালো হবে। আপনাদের প্রেমের সম্পর্ক ভালো থাকবে, নতুনভাবে যে সম্পর্ক তৈরি হবে সেটাও ভালো থাকবে, পুরনো যে সম্পর্ক আছে সেটাও খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেই সম্পর্ক কিন্তু যদি খুব দীর্ঘদিনের হয় সেটা কিন্তু বিবাহের দিকেও অগ্রসর হতে পারে। যদি আপনি অলরেডি বিবাহ জীবনে প্রবেশ করে থাকেন, দাম্পত্য জীবনে 16 তারিখের পর থেকে জায়গাটা আরো ভালো হবে, আরো মজবুত হবে। আপনাদের কোনো কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে দিয়ে আপনারা নিজস্ব কোনো কিছু করতে পারেন, এমন কিছু যেখান থেকে আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে, সেরকম চিন্তাভাবনা আপনাদের আসবে এবং আপনারা আপনাদের যে সাংসারিক জীবন আছে তাকে সুখ ও সমৃদ্ধময় করে তুলতে পারবেন বলেই আশা করা যাচ্ছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে, সে বিষয়ে আপনার একটু চিন্তা হতে পারে। এবারে বলবো আপনার ফ্যামিলিগত ক্ষেত্র কেমন থাকবে, আপনাদের ফ্যামিলির জায়গা বা পারিবারিক ক্ষেত্র, আপনাদের পারিবারিক ক্ষেত্র বেশ ভালো থাকবে। মঙ্গল 2 তারিখে যখন প্রবেশ করে তার স্বক্ষেত্রে প্রবেশ করছে, সে সময় গৃহে কোনো রকম রেনোভেশনের জায়গা তৈরি হতে পারে, কোনো প্রপার্টি লাভের জায়গা তৈরি হতে পারে এবং আপনার পরিবারে বেশ আনন্দ ঘন একটা জায়গা তৈরি হবে, যেখানে পুজো পাঠ, কোনো রিচুয়াল জিনিস এগুলো তৈরি হওয়ার বা পুজো পাঠ হওয়ার একটা জায়গা তৈরি হবে এবং ফ্যামিলির সাথে বন্ডিংও খুব ভালো থাকবে। আপনার যে কোনো সমস্যায় ফ্যামিলি আপনার পাশে থাকবে এবং আপনিও ফ্যামিলির পাশে থাকবেন বলেই আশা করা যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ভাগ্য কেমন থাকবে। আপনাদের আর্থিক ক্ষেত্র বেশ ভালো থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা হবে, অর্থাৎ আপনার যে অর্থ আসবে তার থেকে হয়তো এক্সপেন্স একটু বেশি হয়ে গেল, সেটা একটু চিন্তার কারণ হতে পারে। চেষ্টা করুন যতটা সঞ্চয় করে রাখা যায়, তারপরে আপনার ক্ষেত্রে ভালো। কিন্তু অর্থ আপনার হাতে আসবেই, নানা সূত্র থেকে আসবে, আপনি যেদিকেই চিন্তা করুন না কেন অর্থ আপনার হাতে আসছে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে আপনাদের আর্থিক ক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ। সবশেষে বলবো যে কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, পারিপার্শ্বিক ক্ষেত্র ভালো থাকবে। প্রত্যহ আপনি আদ্রা স্তোত্র পাঠ করুন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বেশ ভালো থাকবে এবং আপনারা আপনাদের পারিবারিক ক্ষেত্রকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।